নমস্কার বন্ধুরা, আজকের আমি দেখাবো এই যে চুবড়ি আলু আছে এখানে। এই চুবড়ি আলু বলে, কেউ মেটে আলু বলে। আজকের আমি বানাবো পাঙ্গাস মাছ দিয়ে চুবড়ি আলু। তো আমি এবার আলুটা কেটে নেব। আলুটা এইভাবে কেটে নিয়েছি, আলুটা এইভাবে ছাড়িয়ে নেব। আলুটা ছাড়িয়ে নেওয়ার পরে তারপর আমি টুকরো টুকরো করে নেব। আলুটা কেটে নিয়েছি। এবার আমি এখানে জল নিয়েছি, এরকমভাবে আমি আলুটা ধুয়ে নেব। জল নিয়ে নেব, দিয়ে মাছটা ভালো করে ধুয়ে নেব,
তাতে কার কি যায় আসে?
মাছে না থাকে। তার এখানে নিয়ে নিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা, জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ দুটো ছোটো সাইজের পেঁয়াজ আছে, একটা টমেটো আছে ছোটো সাইজের। আমি এইগুলো মশলাতে ব্যবহার করব। মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, আর আমি এখানে দিয়ে দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার আমি মাছটা একটু ভালো করে মেখে নেব। কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো তেল। তেলটা একটু ভালো করে গরম করে নেব। এবার আমি মাছগুলো দিয়ে দেব।
হায়ার।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার আমি একই তেলের মধ্যে দিয়ে দেবো, এখানে শুকনো লঙ্কা 5 ফোড়ন আছে, আমি এখানে দিয়ে দেবো রসুনটা। আমি আধ বাটা করে নিয়েছি রসুনটা। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কাটাটা। আমি একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো আমি আলুটা। এবার আমি দিয়ে দেবো আদা বাটাটা 1 চামচ। এখানে দিয়ে দেবো জিরে ধনে বাটা 2 চামচ। দিয়ে দেবো টমেটোটা ও হলুদ। এখানে দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো।
আমি এখানে দিয়ে দেবো একটু লাল কাশ্মীর লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার আমি একটু মশলাটা কষানোর জন্য একটু জল দিয়ে দেবো। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। আমি আর ঢাকা দেবো না, এরকম একটু কষিয়ে নেব ভালো করে নাড়িয়ে নাড়িয়ে। কষা হয়ে গেছে তরকারিটা, তেল ছেড়ে দিয়েছে দেখুন বোঝাই যাচ্ছে। আমি আর কষাবো না, তাহলে বেশি পুড়ে যাবে। এবার আমি দিয়ে দেবো জল, নর্মাল জলই দেবো। আমি জলটা একটু বেশি দেবো পরিমাণে। এবার আমি এখানে একটা বড় থালা নিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট মতো এটা ঢাকা দিয়ে রাখবো। এটা খুলবো, আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। এখানে 3-4খানা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, আমি আর দুটো দিয়ে দেবো ঝালের জন্য। আমি একটু ভালো করে ফুটে গেলেই নামিয়ে নেব। দেখুন ফুটে গেছে, একটু ঝোল রাখবো, নাহলে ঝোলটা ঘন হয়ে যায়। এই আলুটা এরকমই। আর আমি নামানোর আগে দিয়ে দেবো একটু ধনে পাতা। এবার আমি নামিয়ে নেব। চিংড়ি আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল রেডি। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন।